ভাই চলো আমরা ম্যাচ একসাথে স্টার্ট করি আর দেখি আমরা দুজন এক ম্যাচে পড়ে যাই কিনা। চল, এক দুই তিন। আরে ভাই তুই কোথায় আছিস? ভাই আমি তো পিকে আছি, আর তুই? আরে ভাই আমরা দুজন তো এক ম্যাচে চলে আসছি। এক কাজ করি, একে লাস্ট জন তাই টিকিয়ে রাখি, তারপরে লাস্টে যে একে মেরে দিব। আরে ভাই কি হলো বল? আরে ভাই আমরা এক ম্যাচে আসিনি। এবার তুই তোর মতন রাশ দি, আমি আমার মতন রাশ দিই, ভালো করে খেলিস। আরে ভাই লাস্ট জন চলে আসছি, আর একটা প্লেয়ার বেঁচে আছে, শালা কোথায় লুকিয়ে আছে কে জানে। শালা এখনো বুঝতে পারিনি ওই প্লেয়ারটা আমি। আরে ভাই সামনে দেখ, ওই গাছের পিছনে আছে, যেই বেরোবে হেড মেরে দিবি ওকে, জুম করে রাখ, ঠিক আছে? কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। যে কমেন্ট করবে I love you মা বাবা, তার জন্য মনের আশা পূরণ হয়ে যায়, আমিন।